যশোর বেনাপোল মহাসড়কে চলন্ত ট্রাকে গাছ পড়ে আহত তিন। যশোর বেনাপোল মহাসড়কের নাভারণ ডিগ্রি কলেজের সামনে চলন্ত ট্রাকে গাছ উপড়ে পড়ে তিনজন হতাহতের ঘটনা ঘটেছে। পনেরোই এপ্রিল মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস ও থানা পুলিশের একটি টিম ট্রাক ও গাছ সড়ক থেকে অপসারণ করে। চলাচল স্বাভাবিক রয়েছে।
আমি বলার পর তাই বছর আমরা আসছি। ফায়ার সার্ভিসের থানায় বলেছে, হাইওয়ে পুলিশের বলছে, ফায়ার সার্ভিসে বলছি, ওরা জানেই না।